হিমবাহ। বিজ্ঞানী ফ্লিন্টের মতে কোনো হিমবাহ হলো একটি বিশাল আকৃতির বরফের স্তূপ, যা তুষার জমাট বেঁধে তৈরি হয়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করছে এবং যা কি অবস্থায় থাকবে? চলন্ত অবস্থায় থাকবে বা কোনো এক সময় চলন্ত অবস্থায় ছিল। অর্থাৎ সংক্ষেপে যদি আমরা বলি, বড় বড় বরফের চাই বা স্তূপকে আমরা কি বলবো? হিমবাহ বলবো। এই হিমবাহ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে উচ্চ পার্বত্য অঞ্চলে তুষার ক্ষেত্রে জমাট বাঁধা বরফ অত্যন্ত ধীর গতিতে, মানে প্রতিদিন কয়েক সেন্টিমিটার মাত্র, পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসতে থাকে। আর এই তুষার প্রবাহ বা বরফের নদীকেই আমরা কি বলবো? হিমবাহ বলবো।